গত বছরের ৩১শে মের মধ্যে মালয়েশিয়ায় যেতে না পারা বাংলাদেশি কর্মীদের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে মঙ্গলবার ২৫ নভেম্বর ৬০ জন কর্মী মালয়েশিয়ার উদ্দেশ্যে ফ্লাইটে রওনা হয়েছেন। সরকারি রিক্রুটমেন্ট এজেন্সি বোয়েসেল জানায়, ফ্লাইটটি সন্ধ্যা ৭:১৫টায় ঢাকা থেকে রওনা হয়ে মধ্যরাতে কুয়ালালামপুরে পৌঁছেছে। প্রথম ধাপে কনস্ট্রাকশন খাতে কর্মী প্রেরণের জন্য ২৫৫ জনের ভিসা নিশ্চিত করা হয়েছিল। আগামী ৩০ নভেম্বর ও ২ ডিসেম্বর আরও দুটি ফ্লাইটে মোট ১২০ জন কর্মী মালয়েশিয়ায় যাত্রা করবেন। মালয়েশিয়ার ৩১শে মের সীমার মধ্যে যেতে না পারা অনেক কর্মীর পুনর্বাসনের অনুমোদন বোয়েসেলের মাধ্যমে নিশ্চিত হয়েছে। কর্মীরা সাক্ষাৎকার, প্রশিক্ষণ ও সরকারি সহায়তা প্রাপ্ত হয়ে ১,৬২,৫০০ টাকায় মালয়েশিয়ায় যেতে পারবেন।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।